আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো কিছু নতুন নতুন ড্রেস নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা দেখাবো এমব্রয়ডারি ওয়ার্ক করা কিছু বাটিকের ড্রেস। খুবই সুন্দর, প্রত্যেকটি কালার 1 2 3 4 5 6, এখানে 10টা কালার আছে, 10টা কালারই একদম দেখার মতো, অনেক সুন্দর। একটু ক্লোজ করে যদি দেখেন, আমাদের রেড, ইয়েলো, অ্যাশ, গোলাপি, তারপর হচ্ছে মাস্টার কালার, সবুজ, কালো, আমরা ওয়াটার কালার বলি এটাকে, এটা বিস্কিট কালার। প্রত্যেকটি কালার অনেক সুন্দর। এই ড্রেসগুলো আগামীকাল থেকে আমাদের সবগুলো আউটলেটে আপনারা পেয়ে যাবেন। আমরা আমাদের আইডিতে বা পেজে আমরা ছবি দিয়ে দেবো আজকেই। আপনাদের অগ্রিম প্রস্তুতির জন্য আমি ভিডিওগুলো করে দিচ্ছি, যে আপনারা যারা এই ড্রেসগুলোর জন্য আসবেন বা ড্রেসগুলো নিবেন তাদের জন্য আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি আর কি। আপনি মনে মনে স্থির করে নিতে পারবেন যে আমি দোকানে গেলেই চট করে নিতে পারবো যে এই ড্রেসগুলো। এটা প্রিপারেশনের জন্য আমি দেখাই দিচ্ছি ভিডিও করে। প্রত্যেকটি কালারই সুন্দর। তারপর আমি প্রত্যেকটা আবার আজকে আপনাকে দেখাই দেবো। এই যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন কত সুন্দর করে করা কাজ, এবং সামনে পিছে দুই পাশে এমব্রয়ডারি বা ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করেও ড্রেসটির দাম খুবই সস্তা দামে এই ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটার মধ্যে টাই ডাই করা থাকবে, খুবই সুন্দর। সালোয়ারের সাথে মেসিং করা ওড়নাটা, এই যে সালোয়ারের সাথে ওড়নাটা মেসিং করা, সালোয়ারটা মেরুন, ওড়নার সাথে মেরুন বিস্কিট, আর হাতাটা হচ্ছে ফুল হাতা একদম ইয়ার কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে, খুব নিখুঁত কাজ। আগামীকাল থেকে আমাদের এই ড্রেসগুলো প্রত্যেকটা আউটলেটে পেয়ে যাবেন। দ্বিতীয় কালার যাচ্ছে আমি, সেটা হচ্ছে ওয়াটার কালার, এটার সাথেও মেরুন কম্বিনেশন। যার যে ড্রেসটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমাদের পেজে নক করলে আপনার ঠিকানায় ড্রেসটা আমরা পাঠিয়ে দিব। যারা একাধিক ড্রেস নিতে চান, মানে হোলসেল আমাদের 6 পিস থেকে হোলসেল শুরু হয়। হোলসেল যারা নিতে চান তারা আমাদের মডারেটরদের সাথে যোগাযোগ করবেন, ওখানে পেজে মেসেজ দেবেন, মেসেজ দিলে আপনাদেরকে ড্রেসগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিবে। আর যারা দোকানে আসবেন, দোকানে আসলে শুধু একটা ড্রেস না, আমাদের প্রায় 300 থেকে 400-র মতো ডিজাইন আছে, আইটেম আছে, প্রায় 40 থেকে 45টা। আপনারা দোকানে এসে নিলে ভালো হয়, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা যারা নতুন তাদেরকে আবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দোকান নম্বর 310, 311। আর আমাদের আরও একটি শোরুম আছে, সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজারের তৃতীয় তলা, দোকান নম্বর 47, 47। ওই দোকানগুলো আমাদের মঙ্গলবার ব্যতীত সপ্তাহে বাকি দিনগুলো খোলা থাকে। আপনারা মঙ্গলবার ব্যতীত যে কোনো সময় আসলে পাবেন। যদি একান্ত কারো মঙ্গলবারও আসতে হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মঙ্গলবারও সার্ভিস দিয়ে থাকবো এবং আপনাকে মঙ্গলবারও ড্রেস দিতে পারবো। যদি যারা কারো মঙ্গলবারের সময় হয় যে আমি ভাই মঙ্গলবারে আসবো, মঙ্গলবারে আপনাকে ড্রেস দিতে পারবেন কিনা, তাও দেওয়া যাবে, আমাদের সেই ব্যবস্থা আছে। সেটা অন্যটা, এই কালারটা খুবই চমৎকার, একদম লাইট কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা কালার। ওন্নাটা কিন্তু টার্সেল করা আছে, জোল করা আছে, খুবই চমৎকার একটি কালার। আর আপনারা যারা আমাদের পুরাতন কাস্টমার তারা তো জানেনই আমরা কোয়ালিটি নিয়ে কখনো বা কার্পণ্য করি না। আমাদের দাম যতই হোক, আমাদের ড্রেসের দাম বেশি, কিন্তু আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি। আপনারা জানেন আমাদের কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কোয়ালিটি 100% ভালো হবে। আর আমাদের হচ্ছে যদি কোনো ড্রেসের কালার উঠে যায়, আমরা বানানোর মজুরি পর্যন্ত আমরা রিটার্ন দিই, আমাদের এই এমন রেকর্ডও আছে। যদি কোনো কারণে সমস্যা হয়ে যায়, যদি আমাদের কোনো ফল্ট হয়, আপনার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই সুন্দর। নেক্সট কালার হট পিঙ্ক, একদম এই পিঙ্কটা অনেকেই পছন্দ করে, একদম কাজে কালার একরকম, এত সুন্দর মেসিং হয়েছে এই কালারটা। এটার সাথে হচ্ছে মেরুন এবং গোলাপির কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন খুবই আনকমন, প্রত্যেকটা কম্বিনেশন খুবই আনকমন। এই ড্রেসগুলো বিভিন্ন পেজে আপনারা 1800 1900 করে সেল করেছে। এখন আমরা যেহেতু সরাসরি নিজেরা শুরু করেছি, ইনশাল্লাহ আপনারা এখানে অনেক কমে পাবেন, এই একটা বিশ্বাস নুরজাহানের প্রতি রাখবেন। আর যেহেতু আমরা সরাসরি উৎপাদন করে এবং সরাসরি আমরা নিজেরাই সেল করব, আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থাকলে আপনারা তুলনামূলক অনেক কমে ড্রেসগুলো পাবেন এবং আপনারা বিক্রি করে, খুচরা বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন আশা করি। খুবই সুন্দর কম্বিনেশন, হালকা একটা মিষ্টি কালারের মধ্যে টরে কালারটা খুবই দারুণ একটা কম্বিনেশন।
হলুদ, এক কালার হলুদ অনেকেরই পছন্দ, বাসন্তী কালারটা অনেকেরই পছন্দ। ওনাদের কথা চিন্তা করে আমাদের বাসন্তী একটা সেট আপ থাকে যে কোনো বাটিকের। হলুদ ছাড়া কোনো বাটিক হয় না, মানে বাটিকের সৌন্দর্যটা হচ্ছে হলুদ কালারে, হলুদ কালারটা কিন্তু আমাদের যে কোনো সেট আপে একটা হলুদের সেট আপ থাকবেই। ওড়নাটার সাথে হলুদ মেরুনের সুন্দর একটি কম্বিনেশন। তারপর হচ্ছে লাল। এই লালটা সবার শেষে দেখানোর একটাই কারণ হচ্ছে, লালটা যদি আমি প্রথমে দেখাই, লালটার এত রিকোয়েস্ট থাকে বা এত রিকোয়েস্ট আমাদের দোকানে যারা সেল করতেছে, এটা লাল যদি আমার প্রয়োজন হয় 100 পিস, অন্যান্য ড্রেস লাগে হচ্ছে 20 পিস, এই জন্য লালের পরিমাণটা খুব বেশি লাগে। যে যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন তারা হয়তো বা শেষে লালটা দেখতে পাচ্ছেন, এই জন্য আমার একটু লাল ড্রেসটা কম লাগবে ওই চিন্তা করে লালটা পরে দেখানো আর কি। লালের ওড়নাটা অনেক সুন্দর, মানে সবচেয়ে লালের ওড়নাটা বেশি পড়ছে। লাল এবং কালোর কম্বিনেশন বরাবরই সুন্দর হয়, এটাও খুবই সুন্দর। তো আমাদের এই ড্রেসগুলো কালকে থেকে আমাদের সবগুলো আউটলেটে পেয়ে যাবেন। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই দোকানে চলে আসবেন। আর যদি দোকানে না আসতে পারেন আমাদেরকে অনলাইনে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনার ড্রেসগুলো পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। আর এটার বাকি আরো অনেকগুলো কালার আছে যেগুলো আমি ভিডিওতে লং হয়ে যাবে জন্য দেখাই নাই, ওই যে ভাই যদি দেখাই দেন ভিডিওর আমাদের বাকি ড্রেসগুলো এগুলোর। এখানে আমাদের জানেন যে চারটা শোরুম, চারটা শোরুমের সবগুলোই শোরুমের ড্রেসগুলো ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে যেগুলো রাখছি 10 পিস বা 5 পিস করে, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যাদের 100-200 পিসের প্রোডাক্ট প্রয়োজন হয় আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো।